Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে আবারও welcome করছি dude theft ওয়ার্সে। আর আজ হচ্ছে চলেছে part 2। তো পার্ট 1-এ তোমরা দেখেছিলে যে আমার যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরি একদম ডাউন হয়ে গেছে, ঠিকমতো চলছেই না। এর জন্য আমি ব্যাংক থেকে 50 লাখ টাকা লোন নিয়েছি, যাতে আমার ফ্যাক্টরি আবার আগের মতো গ্রো করে, আবার আগের মতো চলে। তো 50 লাখ টাকা নিয়ে আমি ফ্যাক্টরিতে যাচ্ছিলাম, আর তারপরে দেখলে ওখানে ছিনতাইকারীরা দাঁড়িয়েছিল, আর ছিনতাইকারীরা আমার কাছ থেকে মোবাইল, গাড়ি আর টাকা ছিনিয়ে নিতে চাচ্ছিল, কিন্তু আমি দিতে চাচ্ছিলাম না। আর তারপরে তো দেখলে আমার মুখের উপর একটা স্প্রে করে দেয়, আর তারপরে আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। আর সেই সুযোগে আমার গাড়ি, মোবাইল আর 50 লাখ টাকা সব কিছু নিয়ে পালিয়ে গেছিলো। তো পার্ট 1 যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও I card এবং এন্ড স্ক্রিন থেকে। আর এখানে যে টোটোটা দেখতে পাচ্ছ, তোমরা তো দেখেছিলে যে ওই কাকার কাছ থেকে এই টোটো আমি ভাড়া নিয়েছি, আর তারপর থেকে এই টোটোই আমি চালাই। আর এই টোটো চালিয়ে যেই টাকা আমি রোজগার করি সেটা আমি নিজের জন্য রাখি, আর বাকি টাকা ওই কাকাকে দিয়ে দিই, কারণ ওই কাকার কাছ থেকে এই টোটো আমি ভাড়া নিয়েছি। তো এবার আমি যাচ্ছি পুলিশের কাছে এটা জানার জন্য যে ওই ছিনতাইকারীদের কোনো খোঁজ পাওয়া গেল কি না। দেখো, ওদের যদি খোঁজ পাওয়া যায় তাহলে তো খুব ভালো একটা ব্যাপার, যদি খোঁজ না পাওয়া যায় তাহলে তো আমার জন্য খুব ভয়ের একটা ব্যাপার, কারণ আমার উপর আবার অ্যাটাক হতে পারে। তো এখানে আমি পুলিশ স্টেশন চলে এসেছি। তো এখানে দেখো, এখানে বড়বাবু আছে, এই বড়বাবুর সাথে আমার কথা বলতে হবে। বলছিলাম স্যার, ওই দুটো ছিনতাইকারীদের কোনো খোঁজ পাওয়া গেল? হ্যাঁ জ্যাক, সেই দুটো ছিনতাইকারীদের খোঁজ পাওয়া গেছে, আর আজ রাতের বেলা সেই দুটো ছিনতাইকারীদেরকে গ্রেপ্তার করব। তুমি একটা কাজ করো, আজ রাত 12টার দিকে এসো, আমার সাথে কথা বলো, ঠিক আছে? আরেকটা কথা, আমরা খবরে দেখছিলাম যে তোমার বাড়িতে ব্যাংকের লোকেরা গেছে, আর ব্যাংকের লোকেরা তোমার বাড়ি পুরো সিল করে দিয়েছে। আর খবরে বলছিল যে তুমি নাকি ব্যাংকের থেকে 50 লাখ টাকা লোন নিয়েছো, আর সেই টাকা এখনও দেওনি, তো এর জন্য তোমার বাড়ি পুরো সিল করে দিয়েছে। কি বলছেন স্যার? হ্যাঁ, আমি তো খবরে এটাই শুনলাম। তো আমি এখনই যেতে হবে। হ্যাঁ হ্যাঁ জ্যাক, এখনই যাও, দেখো তোমার বাড়িতে সেই ব্যাংকের লোকেরা কি করছে, তাড়াতাড়ি যাও। তো গাইস, অফিসার এটা কি বললো, আমার বাড়িতে ব্যাংকের লোকেরা গেছে আর গিয়ে পুরো বাড়ি সিল করে দিয়েছে। আর করবে নাই বা কেন? দেখো, এই 50 লাখ টাকা না আজকে শোধ করার কথা ছিল, তো শোধ তো করতে পারিনি, এর জন্য ব্যাংকের লোকেরা আমার বাড়িতে গিয়েছে। আমি ভেবেছিলাম এই 50 লাখ টাকা ফ্যাক্টরিতে ইনভেস্ট করব, আর তারপরে ওখান থেকে আস্তে আস্তে করে সব টাকা ব্যাংকে শোধ করে দিব। তা বুঝতেই তো পারছো, কিছুই তো করতে পারলাম না, তো বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো দুটো বড় বড় গাড়ি রাখা আছে, এই দুটো গাড়ি মনে হচ্ছে ব্যাংকের লোকেদের গাড়ি। আর এই দেখো আমার কত সুন্দর বাড়ি, আর এই বাড়িতে এখন আর আমি ঢুকতে পারবো না, কারণ ব্যাংকের লোকেরা পুরো সিল করে দিয়েছে।
তো এখানে তো কাউকেই দেখতে পারছি না, ওদিকে গিয়ে দেখি। এই তো এখানে স্যার আছে। বলছিলাম স্যার আমার বাড়িটা প্লিজ সিল করবেন না। বলছিলাম আপনি কে? আমি এই বাড়ির মালিক। আচ্ছা আপনার নাম কি? আমার নাম জ্যাক। আচ্ছা আপনি কি 50 লাখ টাকা লোন নিয়েছেন? হ্যাঁ আমি 50 লাখ টাকা লোন নিয়েছি। আচ্ছা এটা তো আপনি জানেন যে আজকে সেই 50 লাখ টাকা ব্যাংকে শোধ করার কথা ছিল। হ্যাঁ স্যার এটা তো আমি জানি, কিন্তু না আমার অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, এর জন্যই 50 লাখ টাকা শোধ করতে পারিনি। প্লিজ স্যার আমার বাড়িটা ছেড়ে দিন, আমার বাড়িটা সিল করবেন না। আপনি 50 লাখ টাকা লোন নিয়েছিলেন আর সেই 50 লাখ টাকা আপনি শোধ করেননি। এবার তো আমরা আমাদের কাজ করব, আমরা এখানে আপনার বাড়ি সিল করব আর তারপরে আপনার বাড়ি আমরা বিক্রি করে দিব। তো বুঝতে পারলেন? এবার এখান থেকে সরে যান, আমাদের কাজ আমাদেরকে করতে দিন। আর দেখেন আমরা কিন্তু অন ডিউটিতে আছি, আর আপনি যদি এখন আমাদেরকে বাধা দেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তো বুঝতে পারলেন? তো এবার এখান থেকে সরুন তাড়াতাড়ি করে। তো দেখো এখান থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছে, আর আমার বাড়ি আমি বাঁচাতে পারলাম না। আমার মনে হচ্ছে আমার বাড়ি বিক্রি করে দেবে। ভাই এখানে আমি যে বলবো এই অফিসারদেরকে যে দুদিন সময় দেন, আমি দুদিনের মধ্যে আপনাদের 50 লাখ টাকা আমি শোধ করে দেব। কিন্তু কিভাবে বলবো, এই 50 লাখ টাকা অনেকগুলো টাকা, এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমি তো কিছুই বুঝতে পারছি না কি যে করব। দেখো এদিকে আমার বাড়িটাও গেল, ওদিকে আমার ফ্যাক্টরিটাও চলে গেল। কি আর করব, এখন মনে হচ্ছে আমাকে এই টোটো চালিয়ে খেতে হবে। তো এক মিনিট, মনে হচ্ছে এই কাকুটা আমাদের টোটোতে উঠবে। তো এবার এই কাকুর সাথে কথাবার্তা বলে দেখি যে এই কাকু আমাদের টোটোতে উঠবে কি না। তো যেমনটা দেখতে পাচ্ছ এই কাকুকে আমাদের টোটোতে তুলে নিয়েছি, আর এই কাকু তো সামনেই নামবে। আর দেখো এই কাকুকে না আমার দুঃখের কথা বলেছি, তো এই কাকু তো হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে আর বলছে যে ওই ছিনতাইকারীদের তো উপযুক্ত শাস্তি হওয়া উচিত যারা তোমার সাথে এরকম খারাপ কাজ করেছে। আর দেখো এখানে আমরা চলে এসেছি কাকুকে নিয়ে, এখানে নামাতে হবে। তো কাকুকে নামিয়ে দিয়েছি, আর কাকু এখানে আমাদেরকে 10 টাকা দিয়েছে। তো এবার আমাকে দেখতে হবে যে এরকম প্যাসেঞ্জার আর কোথায় আছে। তো এবার আমাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হবে আর দেখতে হবে এরকম প্যাসেঞ্জার কোথায় আছে। তো দেখো এখন আমি প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে আসছি, আর এখন বাজে রাত্রি 12টা। আর ওখানে কিন্তু অফিসার আমাদেরকে রাত্রি 12টার দিকেই যেতে বলেছিল। তো এখন চলো গিয়ে দেখা যাক যে ওই ছিনতাইকারীরা ধরা পড়লো কিনা। তো এখানে আমি পুলিশ স্টেশন চলে এসেছি, আর টোটোটাকে এখানে রেখে দিই। আর এবার আমি অফিসারের সাথে কথাবার্তা বলি। তো বলছিলাম অফিসার, ওই ছিনতাইকারীরা ধরা পড়লো? হ্যাঁ জ্যাক, ওই ছিনতাইকারীরা ধরা পড়েছে, আর ওদের বসও আছে, বসকেও আমরা ধরে এনেছি। কি বলছেন স্যার? হ্যাঁ জ্যাক, তুমি যা শুনছো ঠিকই শুনছো। আচ্ছা স্যার, ওরা এখন কোথায় আছে? ওরা তো জেলখানায় বন্দি আছে।
বলছিলাম স্যার, আমার সব জিনিসপত্র পেয়েছেন? হ্যাঁ, তোমার সব জিনিসপত্র পেয়েছি, আর আমরা মোবাইলটাও পেয়েছি। এই নাও মোবাইলটা নাও। এই তো আমার মোবাইল, আমার মোবাইল পেয়ে গেছি, আমার যে কত ভালো লাগছে। আচ্ছা, তোমার মোবাইলে সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নাও। আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, দেখে নিচ্ছি। না, সব কিছু ঠিকঠাকই আছে স্যার। আচ্ছা, আর বলছিলাম স্যার, আমার 50 লাখ টাকা, সেই 50 লাখ টাকা আপনারা পেয়েছেন? না জ্যাক, সেই 50 লাখ টাকা আমরা পাইনি। তোমার 50 লাখ টাকা ওই ছিনতাইকারীরা সব খরচা করে ফেলেছে। কিন্তু চিন্তা করো না, তোমার 50 লাখ টাকা আমরা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা স্যার, ঠিক আছে। আর আমার গাড়ি? হ্যাঁ, তোমার গাড়ি আমরা পেয়েছি, আর তোমার গাড়ি সব কিছু ঠিকঠাক আছে। আর জ্যাক, তোমার সাইকেলটাও আমরা পেয়েছি। তো তোমার সাইকেল, টাকা আর গাড়ি সব কিছুই আমাদের গ্যারেজে রাখা আছে। যাও আমাদের গ্যারেজ থেকে সাইকেল, টাকা আর গাড়ি নিয়ে নাও। ঠিক আছে স্যার, এক্ষুনি যাচ্ছি। তো ভাই, অফিসাররা আমার সাইকেল আর গাড়ি সব কিছুই পেয়ে গেছে, কিন্তু ওই 50 লাখ টাকা না ওই ছিনতাইকারীরা খরচা করে ফেলেছে। কিন্তু চিন্তা নেই, এই অফিসাররা 50 লাখ টাকা আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে রাখা আছে। এই দেখো আমার গাড়ি এখানে আছে, আর এই দেখো সাইকেল, লাল কালারের সাইকেল। আর তোমরা তো জানো এই লাল কালারের সাইকেল আমার এক প্রতিবেশী দিয়েছে। ভাই, আমার গাড়িটা এতদিন পর দেখতে পারছি, খুব ভালো লাগছে। আর পাশে এই অফিসারদের গাড়ি আছে। আর টাকাটা দেখি, হ্যাঁ টাকাটা আছে, গাড়ির মধ্যেই আছে। তো এখন আমার খুব ভালো লাগছে। আর দেখো এখন আমি আস্তে আস্তে সব কিছুই পেয়ে যাচ্ছি। আর বাড়িটাও যদি পেয়ে যাই তাহলে তো খুব ভালো হতো। তো এখন তো আমি বুঝতে পারছি না যে এই 50 লাখ টাকা দিয়ে কি করব, ফ্যাক্টরি বাঁচাবো নাকি বাড়িটা বাঁচাবো, এটাই তো আমার মাথায় ঠিক ঢুকছে না। আর দেখো এত রাতে তো কিছুই হবে না, তো আমি একটা কাজ করি, আজ রাতটা এই গাড়িতেই কাটিয়ে দিই, কাল সকাল হলেই দেখা যাবে যে কি করব, সেটা না হয় কালকে সকালে ভাবা যাবে। আজ রাতে এইখানেই আমি থাকি। তো দেখো সকাল হয়ে গেছে, আর এখানে আমি সারা রাত ধরে চিন্তা করেছি যে এই 50 লাখ টাকা দিয়ে কি করব, বাড়ি বাঁচাবো নাকি ফ্যাক্টরি বাঁচাবো। তো এখানে আমি অনেক চিন্তা ভাবনা করার পর আমি ঠিক করেছি যে এই 50 লাখ টাকা দিয়ে ফ্যাক্টরি বাঁচাবো। কারণ দেখো আমার ফ্যাক্টরি যদি আবার আগের মতো গ্রো করতে শুরু করে তাহলে আমার বাড়িটা ব্যাংকের কাছ থেকে কিনে নিব, আর না হলে নতুন একটা বাড়ি কিনে নিব। দেখো এদিক থেকে কোনো সমস্যাই হবে না। তো এর জন্য আমি প্রথমে ফ্যাক্টরিটা বাঁচাবো। তো এবার আমরা যাচ্ছি ফ্যাক্টরি। আর ফ্যাক্টরিতে গিয়ে না অনেক কাজ আছে, যেরকম ফ্যাক্টরিতে মেশিন আছে, তো সেই মেশিনগুলো তো এখন বন্ধ আছে, তো সেই মেশিনগুলো অন করতে হবে, আর তার সাথে কর্মচারীদেরকে ফোন করতে হবে। দেখো ওরা তো আর জানে না যে আজকে ফ্যাক্টরি ওপেন হচ্ছে, তো এর জন্য আমাকে না কর্মচারীদেরকে ফোন করতে হবে। তো চলে এসেছি ভাই আমি ফ্যাক্টরিতে। আর দেখো এই হচ্ছে আমার ফ্যাক্টরি, কবে থেকে বন্ধ হয়ে পড়েছিল আর কবে থেকে এদিকে আসিও না। তো খুব ভালো লাগছে আমার ফ্যাক্টরিতে যে আমি আবার আসতে পেরেছি। তো এবার যাই ভিতরে গিয়ে সেই কাজবাজগুলো সারি।
তো দেখো ফ্যাক্টরির ভিতরে যতগুলো মেশিন আছে সবগুলো মেশিনই বন্ধ হয়ে পড়েছিল। তো সবগুলো মেশিনকে চালু করে দিয়েছি। আর তার সাথে আমার যে অফিস আছে সেই অফিস তো পুরোই নোংরা হয়ে গেছিলো আর তার সাথে এলোমেলো হয়ে গেছিলো। তো পুরো অফিসটাকে পরিষ্কার করলাম আর সব কিছু ঠিকঠাক করে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এদিকে কর্মচারীদেরকে ফোন করে দিয়েছি, আর কর্মচারীরা তো খুব খুশি, বলছে যে ফ্যাক্টরি ওপেন হয়ে গেছে আর ফ্যাক্টরি আবার আগের মতো চলবে। ওরা তো ভাই খুব খুশি আর বলছে যে আমরা একটু পরেই আসছি। তো ওরা একটু পরে আসবে। আর এখানে না আরেকটা খুশির খবর আছে, আর সেটা হচ্ছে আমি ফ্যাক্টরির ভিতরে গিয়ে দেখলাম যে আমার একটা পুরনো মেশিন আছে, আর সেই মেশিনটা না অনেক বড়, আর এই মেশিনটা বিক্রি করলেই তো ভাই আমি 50 লাখ টাকার মতো পেয়ে যাব। তো এবার আমি ভাবছি কি ওই মেশিনটা তো কাজ তো করে না, তো ওই মেশিনটা এবার আমি বিক্রি করে দিব। তো মেশিনটা যে নেবে সে একটু পরেই আসছে, তো এবার আমাকে ভিতরে যেতে হবে। তো ভাই সেই মেশিনটা তো বিক্রি করে দিয়েছি, আর মেশিনটা যে নিয়েছে না সে তো খুব ভালো, আর আমাকে 50 লাখ টাকা দিয়েছে। ভাই আমি তো খুব খুশি হয়ে গেছি। আর এবার আমি আমার বাড়িটা ওই ব্যাংকের কাছ থেকে কিনে নিতে পারবো। তো দেখো এখানে আমি সব কিছু পেয়ে গেলাম, এখানে আমি ফ্যাক্টরি পেয়ে গেছি, এখানে আমার গাড়ি, মোবাইল, টাকা পেয়ে গেছি, আর এবার আমি বাড়িটাও পেতে চলেছি। তো আমার যে কত ভালো লাগছে, কত যে আনন্দিত কি আর বলবো। তো এবার আমরা যাচ্ছি ব্যাংকে, আর ব্যাংকে গিয়ে টাকাটা দিব, আর তারপরে ওরা আমার বাড়ি আমাকে দিয়ে দিবে। তো চলো ফটাফট করে এবার যাওয়া যাক। তো দেখো ব্যাংকে চলে এসেছি, আর 50 লাখ টাকা এখানে আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি ব্যাংকের ভিতরে যাব, আর তারপরে এখানে যেই স্যাররা আছে সেই স্যারের সাথে কথা বলবো, আর তারপরে এই 50 লাখ টাকা দিয়ে দিব, আর তারপরে আমি বাড়ি পেয়ে যাব। তো যাই এবার ফটাফট করে এই টাকাগুলা দিয়ে দিই। তো ভাই এখানে আমি 50 লাখ টাকা দিয়ে দিয়েছি, আর এই ব্যাংকের লোকেরা আমার বাড়ি আমাকে দিয়ে দিয়েছে। তো এবার তো আমি আরও অনেক আনন্দিত হয়ে গেছি, আরও অনেক খুশি। তো এবার আমি যাচ্ছি বাড়ি। এই বাড়িতে আমি কতদিন ধরে ছিলাম না, কতদিন বাড়ির বাইরে ছিলাম, তো এবার আমি বাড়িতে থাকতে পারবো। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে তোমরা যেমনটা দেখেছিলে যে ওই ব্যাংকের লোকেদের এখানে গাড়ি ছিল আর তার সাথে ব্যাংকের লোকেরা ছিল, তো ওরা এখন চলে গেছে। আর এই দেখো আমার সাইকেল ওই অফিসাররা আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তো সব কিছুই ঠিকঠাকই আছে। এবার আমি বাড়ির ভিতরে ঢুকবো আর দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো কতদিন পর ভাই বাড়ির ভিতরে ঢুকছি, আমার যে কতটা ভালো লাগছে কি আর বলবো। এই বাড়ি ছাড়া কতদিন ধরে ছিলাম। তো বাড়ির ভিতরে সব কিছু তো ঠিকঠাকই আছে। আর তোমরা তো জানোই যে ওই ছিনতাইকারীরা আমার কম্পিউটার আর আমার টিভি একদম নষ্ট করে দিয়েছিল, তো ওটা তো আমি পরে ঠিকঠাক করে নেব। তো গাইস আমি ভাবতে পারিনি যে আমার বাড়ি আবার আগের মতো পেয়ে যাব। তো যাক, আমার বাড়ি যে আমি পেয়ে গেছি এটাতেই আমি শান্তি। দেখো এখানে আমি বাড়ি পেলাম, আমার ফ্যাক্টরি পেলাম, এখানে আমি গাড়ি, টাকা, মোবাইল সব কিছু পেয়ে গেছি। আর তার সাথে ওই ছিনতাইকারীদের উপযুক্ত শাস্তিও হয়েছে।
তো সব মিলিয়ে আমার এখন অনেক ভালো লাগছে। আর তার সাথে ভাই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে জানাও যে আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশানে সেট করে রাখো ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, এই চ্যানেলের সঙ্গে থাকো। আজকের মতো বাই।